আজরাইল মালাকুল মউত, তুমি কি আমার আয়াত জানো না? আমি আল্লাহর ঘোষণা, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ও মালাকুল মউত, আমি আল্লাহ ছাড়া দুনিয়ার জমিনে কেউ বাকি থাকবে না। যাও আমার আরশ বহনকারী আটজন ফেরেশতা রূহটাকে বাইর করে নিয়ে আসো। মালাকুল মউত আল্লাহর নির্দেশে জিবরাইল আলাইহিস সালামকে মৃত্যু ঘটাইবেন, মিকাইলকে মৃত্যু ঘটাইবেন, ইসরাফিলকে মৃত্যু ঘটাইবেন, আল্লাহর আরশ বহনকারী আটজন ফেরেশতাকে মৃত্যু ঘটাইবেন। আবার আল্লাহ জিজ্ঞাসা করবেন, ও মালাকুল মউত আজরাইল, আর কে বাকি আছে? মালাকুল মউত জবাব দিবেন, রব্বুল আলামিন, দুনিয়ায় জমিন আপনি আল্লাহ ছাড়া আর আমি আজরাইল ছাড়া আর কোন মখলুক এখনো জিন্দা নাই। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করবেন, ও মালাকুল মউত আজরাইল, যাও, তুমি তো জানো না আমি আল্লাহর নির্দেশ, আমার অর্ডার। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আজরাইল, আমার তো ঘোষণা যে দুনিয়ার জমিন আমি ছাড়া কেউ থাকবে না, এখন কি করণীয়? তুমিও মারা যাও। কিতাব লিখেন, যখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম মারা যাইবেন, এমন চিৎকার দিবেন, আজরাইল আলাইহিস সালাম এমন চিৎকার দিবেন আর বলবেন, আরে দুনিয়ার জমিনও কত মানুষের রূহ আমি কবজ করলাম, মারে কাছে থইয়া বাচ্চার রূহ কবজ করলাম, ছেলেকে কাছে রাখিয়া মার রূহ কবজ করলাম, মেয়ে ছেলেকে সামনে রাখিয়া তার মা রূহকে আমি কবজ করলাম, তার বাবার রূহকে আমি কবজ করলাম। মালাকুল মউত এমন চিৎকার দিবেন আর বলবেন, আরে মৃত্যু যন্ত্রণা বুঝি এত কঠিন। কিতাবে লেখেন, মালাকুল মউতের এই চিৎকারের এমন প্রভাব, যদি দুনিয়ার জমিনে কোনো মানুষ কিংবা কোনো পশু পাখি মখলুক বেঁচে থাকতেন, তাহলে মালাকুল মউতের এই চিৎকারে আর কিয়ামতের আওয়াজের প্রয়োজন পড়তো না, কিয়ামতের ফুৎকারের প্রয়োজন পড়তো না। মালাকুল মউতের চিৎকারে যারা শুনতো সবাই সঙ্গে সঙ্গে মারা যাইত। এমন কঠিন মৃত্যু যন্ত্রণা।